আয়না থেকে একজন একজন করে বন্দি বেরিয়ে আসতে শুরু করেছে আপনারা জানেন যে দেশ শেখ হাসিনা এবং এই শেখ হাসিনা পরে কয়েকজন সেনা কর্মকর্তা মিলে বিশেষ করে সাবেক আয়নাগর বন্দি লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান তিনি সহ অন্যান্য সেনা কর্মকর্তারা তারা আয়নাঘরে বন্দীদের মুক্তির দাবিতে অবস্থান করেছেন এবং প্রতিরক্ষা গোয়েন্দা দপ্তর ডিজিএফআই আয়নাগরের বন্দীদের মুক্তির দাবি জানিয়েছে সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা এবং বন্দীদের স্বজনরা মানে ডিজিএফআই এর কাছে গতকালকে তারা গিয়েছে গিয়ে বলেছে যে আপনারা এই আয়নাগরে যেসব বন্দি আছে এসব বন্দীদেরকে আপনারা মুক্ত করে দিন রাজধানীর ক্যান্টনমেন্টের কচুখেত এলাকায় আর সোমবার রাতে বিশ থেকে প্রতিজন সাবেক সেনা কর্মকর্তা ও গুম হওয়া স্বজনরা সেখানে অবস্থান নেন রাত দশটার দিকে সাবেক রাষ্ট্রদূত এবং সেনাবাহিনীর সাবেক ক্যাপ্টেন মারুফ জামান প্রথম আলোকে বলেন যে ডিজিএফআই এর আয়না ঘরে অনেক মানুষকে অন্যায়ভাবে বন্দি রাখা হয়েছে আমাকেও সেখানে বন্দি করে রাখা হয়েছিল এই কারণে আমরা বাকি বন্দীদেরকে সারিয়ে নিতে আমরা অবস্থান নিয়েছি এবং তাদের অক্ষত অবস্থায় হস্তান্তর না করা পর্যন্ত আমরা ফিরব না এবং এই বন্দির মুক্তির দাবিতে সেখানে মায়ের ডাকও যোগ দিয়েছে মায়ের ডাক এখানে তারা বলেছে যে আমাদের প্রায় বিশ যে রাতের বেলায় এই আয়নাগরের সকল বন্দীদেরকে চোখ বেঁধে বেঁধে রাস্তায় ফেলে দেওয়া হলো চোখ বেঁধে বেঁধে রাস্তায় ফেলে দেওয়া হলো আমার কাছে না খুব অবাক লাগে জানেন এই আচ্ছা একটু পটভূমিটা বলি এই আয়না কথা আমরা প্রথম জানতে পারি প্রায় দুই বছর আগে সুইডিশ ভিত্তিক একটা মিডিয়া নেত্র নিউজ তারা একটা ডকুমেন্টারি প্রকাশ করেছে তার নাম দিয়েছে আয়নাগরের বন্দি এবং সেখান থেকে তারা দুইজন যারা বন্দি ছিলেন তাদের তাদের ইন্টারভিউ নিয়ে হচ্ছে একজন হচ্ছেন শেখ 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 মোহম্মদ সেলিম আরেকজন হচ্ছেন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক তো শেখ মোহাম্মদ সেলিমকে মূলত আরেকজন মনে করে আয়নাগরে গুম করে রাখে বাট মিস্টেক তো হয়ে গিয়েছে ওকে আসলে প্রায় বসরখানে গুম রেখে পরে অন্য একটা মামলায় ওকে তুলে দেয় র্যাবের হাতে আর লেফটেন্ট হাসিনার ভারত নীতির সরব ছিলেন এই জন্য তাকে ক্যান্টনমেন্টের ভিতর থেকে দুইবার গুম করা হয় তো এই হচ্ছে কি মোটামুটি কাহিনি তো এরপরই আমরা মোটামুটি আয়নাগোরের বিপক্ষতা সম্পর্কে জানতে পারি এবং লেফটেন্ট কর হাসিনুর রহমান তিনি নিজে আমার চ্যানেলে এসেছিলেন তিনি বলেছিলেন যে তিনি নিজ চোখে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি যিনি গোলাম আজম সাহেবের পুত্র তাকে তিনি দেখেছেন কারণ ওখানে হাইকোমোট একটা তো একটা হাইকোমোটার কারণে যারা সিনিয়র তাদেরকে ওই হাইকোমোটে নেয় একজনের চোখ বেঁধে আরেকজনকে আনে আরেকজনের চোখ বেঁধে আরেকজনকে আনে তো ওই একদিন আজমি আজমি সাহেবের চোখ বাধাদের বাধা হয়েছিল তার আগেই হাসিনুর সাহেবের চোখের বাদন খুলে ফেলেছিল তখন দুইজন দুজন সঙ্গে চোকাচকি হয় এটা হচ্ছে আপনার ২০২০ হাজার বিশ সালের নভেম্বরের দিকে যখন শীত ছিল তো এরপর থেকে আর আসলে কোনো খোঁজ পাওয়া যায়নি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মানে সপ্তাহের আগা মাথায় দুই হাজার সালের দুই হাজার সালের অক্টোবরের অক্টোবর মাসের এই এক সপ্তাহের আগা মাথায় যুদ্ধপরাজায় ফাঁসি হওয়া মীর কাশেম পুত্র ব্যারিস্টার আরমান এবং গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি এবং সালাউদ্দিন কাদের চৌধুরীর পুত্র হুম্মাম কাদের চৌধুরী তারা এই এক সপ্তাহের আগা মাথায় তারা গুম হয় এবং গুম হওয়ার পরে তাদের তিনজনকেই আয়না ঘরে রাখা হয় কিন্তু তার কয়েক মাস পরেই সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী মুক্তি পান কিভাবে মুক্তি পান সেটা হচ্ছে আরেক কাহিনী সেটা হচ্ছে যে হুম্মাম কাদের চৌধুরীর যে তাচা মানে আপো চাচা না চাস্তু চাচা ওই যে বর্তমানে ফরাজ করিম চৌধুরীর ওর বাই ওর বাবা ফরাস করিম চৌধুরীর বাবা ফজলুর ফজলুল কাদের চৌধুরী মনে হয় ওই যে রাউজানের এমপি বর্তমানে সালাউদ্দিন কাদের চৌধুরী মানে সালাউদ্দিন কাদের চৌধুরী যে এলাকা এমপি ছিল এলাকায় সে এমপি এখন সে তো তার মাধ্যমে তার মধ্যস্থতায় শেখ রেহানার কাছে একশো কোটি টাকা দেওয়া হয় মানে শেখ রেহানা বলে যে আমাকে যদি একশো কোটি টাকা দাও তাহলে আমি এই আয়নাগরের বন্দি থেকে আমি মূলত এই হুমম কাদের চৌধুরীকে মুক্ত করে দিব তখন এই একশো কোটি টাকা গিয়াস উদ্দিন কাদের চৌধুরী এবং ফজলে করিম চৌধুরী তারা এই দুইজনে মিলে শেখ রেহানার কাছে একশো কোটি টাকা দেয় দেওয়ার পরের দিনই এই হুম্মকাতে চৌধুরীকে এরকম চুল বড় বড় দাড়ি বড় বড় অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকতে দেখা যায় আমি আপনাকে বলি ভাই আমি কিন্তু যুক্তরাজ্যে জেলখানায় এক বছর কাজ করছিলাম আমি ওই মানে কারারক্ষী হিসাবে আর কি তো আমাদের নিয়ম ছিল কি যে আমরা কিন্তু রাত হইলে ওই সেলের ভিতরে তালা মেরে রাখতাম তো যখন সকাল দশটা বাজতো তখন ওদেরকে মানে ওদের লক খুলতাম খোলার পরে ওরা বাইরে আসতো বাইরে আইসা ওরা এক সেলের সঙ্গে আরেক সেলের কথাবার্তা বলতো এই এই সেলের লোক ওই সেলে যেত সামাজিক মতামত বিনিময় করতো তারপরে আমি করতাম কি আমি ওই যে তখন ওই পিছনের দুয়ারটা খুলে দিলে ওরা মাঠে গিয়া এক্সারসাইজ করতো খেলাধুলা করতো ওরা টোরার পরে তখন দুপুরের খাবার টাইম হয়ে যেত ওদেরকে দুপুরের খাবার দিয়ে ওদেরকে আবার লক করে রাখতাম লক করার পরে ওদেরকে বিকালবেলা আবার সারতাম সেরে সারার পরে ওরা আবার একটু কথাবার্তা বলতো একটু এক্সারসাইজ করতো আবার রাতের খাবার খেত খাবার খাওয়ার পরে ওদেরকে আবার লক করে রাখতাম যদিও এই যে বলতাম যে লক করে রাখতাম সহজ না এগুলি সব তো সব তো মার্ডার মার্ডার তো সহজে কথা শোনে না মাঝে মধ্যে একশন নিতে হতো যাক সেটা ভিন্ন প্রসঙ্গ তো এগুলো হচ্ছে বেসিক বন্দিদের একটা সুযোগ বন্দিদের একটা অধিকার যে আপনি আমাকে বন্দি রাখছেন ঠিক আছে বাট আপনি আমাকে সারতে হবে আপনি আমাকে সামাজিকতা সুযোগ দিতে হবে আপনি আমাকে এক্সারসাইজের সুযোগ দিতে হবে আপনি আমাকে খাবার দাবার স্বাধীনতা দিতে হবে কিন্তু একটা আয়না গড়ে বছর একটা বছর তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি আট দিয়ে পূরণ দেন কত বছর একটা ছোট রুমের ভিতর রাখা হতো এই রুমের ভিতরেই থাকা এই রুমের ভিতরেই খাওয়া এই রুমের ভিতরেই ঘুমানো এবং টয়লেটে গেলে একটু চোখ বেঁধে পাশে নিয়ে যেত তাও একবার কি দুইবার এবং যাতে বাইরের কেউ শুনতে না পায় সব সময় মিউজিক বাজায় রাখতো সাউন্ড বাজায় রাখতো খুব জোরে জোরে এভাবে আটটা বছর এটা বেঁচে আছে কিভাবে ভাই মিশরের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি যখন সামরিক কুতে ক্ষমতাসত হলো তখন এই যে বর্তমান প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি এখনো প্রেসিডেন্ট তিনি তিনি এই মোহাম্মদ মুরসিকে জেলখানা রাখলেন এরকম ভাবে জেলখানা রাখলেন মোহাম্মদ মুরসি কিন্তু টিকে নাই ছয় বছর পর মারা গেছে কারণ এবার মানুষ বাঁচতে পারে না তো আমি আজকে চেহারা দেখলাম এই যে এই বেস্টার আরমানের আমার আজমির ছবিকেও তোলে নাই রিসেন্ট ছবি আমি দেখি নাই বেস্টার আরমান একদম সুখাইয়া মানে চুপচাপ করে আলাবলো হয়ে গেছে একদম কেমন তাকিয়ে থাকে মানে একটা মহিলা এই হাসিনা কত নিষ্ঠুর হতে পারে আমাকে একটু বলেন তো কত নিষ্ঠুর হলে সে জানে যে আমি এই লোকগুলোকে অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর বন্দি করে রেখেছি আমার একটু খারাপ খারাপ না না তার লাগে একটা মানুষ কিভাবে এগুলো করতে পারে আজকে হাসিনা যে এদেরকে আটকে রেখেছে এতে কোনো সন্দেহ নাই আজকে কত মানবাধিকার সংস্থা কত কিছু কত কিছু হলো এই এদেরকে মুক্ত করার জন্য কিন্তু হাসিনা তারপরেও এদেরকে মুক্ত করে নি হাসিনা ইলিয়াস আলীকে গুম করে মেরে ফেলে এসে ইলিয়াস আলীর স্ত্রী তাহমিনা আপা যখন শেখ হাসিনার কাছে যায় শেখ তাকে বুকে জড়ি ধরে কান্নাকাটি করে ওরে সেম ডায়লগ তাহমিনা স্বজন হারানোর ব্যথা আমার চেয়ে বেশি বোঝে কিন্তু সে নিজেই এই ইলিয়াস আলীকে গুম গুম করার গুম করে ওই যে বর্তমান মেজর জেনারেল যে ওলা আসান ওকে কিন্তু সারা যাবে না ওকে কিন্তু ধরতে হবে আমি বলে দিলাম ওকে দিয়ে গুম গুম করে তারপর ওকে দিয়ে সাইজ করে ফেলে কিন্তু আবার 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 কান্নাকাটি করে তার বইয়ের কাছে এরকম একটা ভয়ঙ্কর মহিলা পৃথিবীর ইতিহাসে তা তার বিকল্প আছে শেখ হাসিনার আসলেই বিকল্প নেই কারণ একজন একজন মেয়ে মানুষ আপনি এরকম ভয়ঙ্কর কখনো পৃথিবীতে পাবেন না আজকে এই আয়নাগরের বন্দী আরো কয়েকজন বন্দি এসেছে শুধু এই দুজনের আরও কয়েকজন এসেছে কিন্তু এখানে লিখেছে যে বাংলাদেশ বাংলাদেশ ডিরেক্টরের জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্সের আয়নাঘরে প্রচুর লোক আটকা আছে বলে জানিয়েছে সেখান থেকে সারা পাওয়া ভুক্তভোগীরা আয়নাঘরে আটকে থাকা লোকদের মুক্তি দাবিও করেছেন তারা একই সঙ্গে এসব ঘটনায় ডিজিএফআইয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিচার দাবি করেছেন তারা আয়নাগর থেকে ফিরে আসা নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভুক্তভোগী বলেন যে আমাকে গুম করে রাখা হয় সেখানে এগুলোকে জয়েন্ট ইন্টারোগেশন সেল বলে সেটাকে ডেভেলপ করে আয়নাগর বানানো হয় প্রচুর লোক সেখানে আটকানো আছে এবং তারা খুবই মানবেতর জীবন যাপন করতেছে সেখানে নির্যাতন চলতেছে এবং তারা সেখানে রাতে ঘুমাতে পারেন না এটা একটা স্বাধীন দেশে হতে পারে না আমরা কারো পরাধীন নই কাউকে এভাবে উঠিয়ে এনে রাখা যায় না তিনি বলেন সেনাবাহিনী আমাদের গর্বের প্রতীক সেনাবাহিনী স্বাধীনতার প্রতীক সেনাবাহিনীর উপর বন্দুক রেখে ডিজিএফআই এর অসৎ কিছু কর্মকর্তা রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য সেনাবাহিনীকে বদনামে ফেলতে পারে না এদেরকে চিহ্নিত করতে হবে এদেরকে বিচারের আওতায় আনতে হবে এছাড়া আয়নাগর যারা বন্দী আছেন তাদেরকে মুক্তি দিতে হবে আমরা আমরা চাই শান্তি তো আয়নাগর থেকে ফিরে আসা সাবেক রাষ্ট্রদূত মারুজামান বলেন যে আমরা সরকারি আমলা ছিলাম সচিব হয়েছিলাম পরে কয়েকটি দেশে রাষ্ট্রদূত হয়েছি আমাকে কিছু লোক বহুদিন ধরেই ফলো করছিল পরে আমি দুই সালের চারই ডিসেম্বর পরে আমি দুই সালের চৌঠা ডিসেম্বর হজরত বিমান আন্তর্জাতিক থেকে ছোট মেয়েকে আনতে ধানমন্ডির বাসা থেকে যাওয়ার পথে আট দশজন লোক আমার গাড়ি ভেঙে দুটো পিস্তল মাথা ঠেকিয়ে আমাকে নিয়ে গেছে আমাকে আয়না ঘরে নিয়ে এখানে রেখেছে আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার এই ঢাকা সেনানিবাসী আমি ছিলাম তাই আমি বুঝতে পেরেছিলাম যে আমাকে কোথায় রাখা হয়েছে সেখানে প্রচন্ড নির্যাতন করা হয় লোকজনকে গুটি কয়েক পলিটিক্যাল অফিসার যারা সেনাবাহিনীর মানুষ ডুবিয়েছে তারা এই ডিজিএফআই থেকে ডুবিয়েছে আর এখানে যে কত লোক মারছে তার লাই জানি। তিনি বলেন যে আমি রাজনীতিও করি নাই কোনো দলও করি নাই আমি সরকারি কর্মকর্তা ছিলাম আমার দোষ ছিল আমি ফেসবুকে লেখতাম তো এই কারণেই তারা আমাকে এইভাবে এ আয়না করে রাখছে আমাকে ষোলোটা মাস এই আয়না করে বন্দি রেখেছে মাটির তলে একটা রুমে আমাকে ষোলোটা মাস ফেলে রাখছে আমি যে ফিজিক্যালি কত ক্ষতিগ্রস্ত হয়েছি তা আমি বোঝাতে পারবো না তো ওনাকে ষোলোটা মাস রাখছে এই আমান আজমি এবং বেস্টার বেস্টার আরমানকে রাখছে আটটা বছর আটটা বছর